শীতের সকালে এমন ভাপ ওঠা ভাপা পিঠার ঘ্রাণে যদি আপনার শৈশব মনে পড়ে যায়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ করে দেখাবো একদম ঘরোয়া নরম পারফেক্ট ভাপা পিঠার রেসিপি। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে আমি ভেজা চালের গুঁড়া দিচ্ছি চার কাপ। আমি এখানে ভেজা চালের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়া দিয়েও করতে পারবেন। শুকনো চালটাও কিন্তু গুঁড়া করার সময় গুঁড়া করার আগে ভেজানো হয়, তো সেটাকে শুকনো চালের গুঁড়া বলে। আপনারা যদি ভেজা চালের গুঁড়া অথবা শুকনো চালের গুঁড়ার মধ্যে তফাৎ জানতে চান, কমেন্ট করে জানাবেন। এখানে স্বাদ মতো লবণ দিয়েছি। ভাপা পিঠায় লবণটা পরিমাণ অনুযায়ী দেবেন, একটু বেশি হয়ে গেলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। এখন আমি দুধ দিয়ে ভাপা পিঠার মিশ্রণটা রেডি করছি। আর যেহেতু ভেজা চাল, তাই বেশি দুধ লাগবে না, এখানে চাইলে পানি দিয়েও করতে পারবেন। একটা ভালো আসার জন্য আমি এখানে দুধ দিয়ে করছি, তবে ট্রেডিশনালি এটা পানি দিয়ে তৈরি করা হয়। তো অল্প অল্প করে দুধ দিয়ে আমি একটু ঝরঝরে করে নেব। এই গুঁড়াগুলা, চালের গুঁড়াগুলো ভিজিয়ে নেব একটু। তো আমি একটু একটু করে দুধ দিচ্ছি আর গুঁড়াগুলো ভালো করে একটু ভিজিয়ে নিচ্ছি, নিচের গুলো উপরে আর উপরের গুলো নিচে করে একটু ভেজা ভেজা করে নেব। সবগুলো চালের আটার গায়ে যাতে পানিটা যায় বা পানিটা লাগে, এরকম দলা দলা হয়। প্রথমে একটু দলা হলে সমস্যা নেই, পরে এগুলো চেলে নিলে আবার ঝরঝরে হয়ে যাবে। পানি দেওয়া হয়ে গেলে এরকম ঝুরঝুরে হয়ে গেলে হাতে মুট করে দেখবেন, যদি হালকা করে চাপ দেন ভেঙে যায় তাহলে বুঝতে হবে আর একটু দুধ দিতে হবে। আর যদি ভালো করে চাপ দিয়ে এভাবে একটা আঙুল দিয়ে প্রেস করেন, একটু চাপ একটু বেশি দিতে হবে, জোর খাটাতে হবে, তাহলে বুঝবেন যে না ঠিক আছে, ভালোভাবে হয়েছে দুধটা, আর পানি দিতে হবে না বা দুধ দিতে হবে না। তো আমি এক কাপ নিয়েছিলাম, আমার আরো বেঁচে গিয়েছে, আমার প্রায় ওয়ান থার্ড কাপ মতো লেগেছে দুধ। আপনাদের এর থেকে বেশি অথবা কম লাগতে পারে। শুকনো চালের গুঁড়া হলে দুধের পরিমাণ আরো বেশি লাগবে। তো আমি এখন এই ডোটা কিছুক্ষণ রেস্ট দিয়েছিলাম, এই ধরেন দশ মিনিট। যেহেতু ভেজা চালের গুঁড়া বেশিক্ষণ রেস্ট দিতে হবে না, শুকনো চালের গুঁড়া হলে এটা অবশ্যই এক ঘন্টা রেস্ট দিতেই হবে, কারণ এই চালের গুঁড়াটা যেহেতু রোদে শুকানো হয়, এগুলো পানিটা একদমই থাকে না, অনেকটাই ড্রাই হয়ে যায়, তাই এগুলোকে পানি খাওয়াতে হয় কিছুক্ষণ, নয়তো পিঠা ভালো হয় না। এখন আমি এগুলো চেলে নিচ্ছি। আমি চালনির সাহায্যে ভালো করে চেলে নিয়েছি সবগুলো। এগুলো একপাশে রেখে কাপড়টা রেডি করছি। এটা একটা নেটের কাপড়, এখানে আপনারা যে কোনো প্লাস্টিকের নেট দিয়েও করতে পারবেন, তবে প্লাস্টিকের নেটগুলো মানে অনেক সময় ক্ষতিকারক হয়, যেহেতু প্লাস্টিকের জিনিস ব্যবহার করা ঠিক না। তো এটা আমি একটা জর্জেটের কাপড় নিয়েছি, সাদা সাদা নেওয়ার চেষ্টা করবেন, এতে করে রং উঠবে না বা রং ওঠার ভয় থাকবে না। প্রতিবারই কাপড়গুলো মানে প্রতিবার ব্যবহারের পর কাপড়গুলো ধুয়ে একদম পানি শুকিয়ে নেবেন।
এতে করে আর পিঠা আটকাবে না। আর তিন চারটা কাপড় নেওয়ার চেষ্টা করবেন এরকম ছোট করে, তাহলে বারবার ধোয়াও লাগবে না। তিন চারটা নিলে একটা পরপর একটা একটা করে এভাবে তৈরি করতে পারবেন। তো আমি এখানে একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে যে চেলে রেখেছিলাম আটাটা ওটা দিয়ে দিয়েছি, আর মাঝখানে একটু খেজুর গুড় দিয়েছি আর নারকেল দিয়েছি। মাঝখান বরাবর দিতে হবে যেন পাশে চলে না যায়। পাশে চলে গেলে তখন কি হয়, পিঠাটা ফেটে যায় মাঝখান দিয়ে। মানে সাইডে যাতে নারকেল আর গুড়টা চলে না যায়, মাঝখান বরাবরই দিতে হবে। আর এটা বেশি চাপ দেওয়া যাবে না, চাপ দিলে পিঠাটা ফ্লাফি হয় না, শক্ত হয়ে যায়। আমি একটা মাটির হাঁড়ি নিয়েছি আর তাতে আমি আরেকটা জর্জেটের কাপড় বেঁধে নিচ্ছি। এটা আপনারা যে কোনো কাপড় দিয়ে করতে পারবেন, তবে চেষ্টা করবেন পাতলা কাপড় নিতে, এতে করে সুবিধা হবে, অথবা ন্যাটও নিতে পারেন। তো এটা আমি বেঁধে নিচ্ছি এভাবে করে। আর একটু ভালো করে বাঁধতে হবে যাতে নিচ থেকে আগুন উঠে পুড়ে না যায়, ওভাবে করে বাঁধতে হবে। বেঁধে দিয়েছি, পানিও দিয়েছি ভেতরে। আর যদি প্রয়োজন হয় পানি পরেও দিতে পারবেন, উপর দিয়ে ঢেলে দিলেই নিচে পড়ে যাবে গরম পানি। তো আরেকটা রেডি করছি, এটা ভিন্নভাবে রেডি করছি, এটাও দেখিয়ে দিচ্ছি। যাদের মাঝখানে পিঠাটা ফেটে যায় পুরটা দেওয়ার কারণে, তারা এভাবে উপরে দিয়ে দিতে পারেন, এতে করে উপরটা সুন্দর লাগবে। অনেক সময় বাটিতে ঠিকভাবে যদি আমরা এই আটাটা না দেই, একটু ফাঁকা রাখি, তখন কি হয় পিঠাটা দেওয়ার পর ভেঙে যায়। এই জন্য একদম ভালো করে মুখে পুড়ে পিঠার, মানে যে মোল্ডে পিঠার এই কাইটা নেবেন, অবশ্যই চেষ্টা করবেন একদম মুখ বরাবর করে পিঠা নিতে। এতে করে এখন এই যে আমরা টোকা দিচ্ছি, টোকা দেওয়ার পরে যখন তুলে ফেলবো তখন আর পিঠাটা ফেটে যাবে না, এরকম পারফেক্ট শেপ হোল্ড করে রাখবে। আর এটা দেওয়ার সময় যারা নতুন রাঁধুনি আছেন হাতে সেকা লাগতে পারে, চুলার জালটা তখন কমিয়ে দেবেন। এতে করে পিঠাটা দিয়ে মানে হাত পুড়বে না, ভালোভাবে দিতে পারবেন। আর এই মোলটা উঠিয়ে নিতেও সুবিধা হবে, কারণ অনেক সময় গরমের কারণে এটা ওঠানো সম্ভব হয় না। তো এটা না উঠালে যে হবে না এরকম কিছু না, এটা থেকে গেলেও হবে। তো এটা রেখে দিতে পারেন যারা নতুন রাঁধুনি। একটু সময়টা বেশি বেশি না, আসলে পারফেক্টই হয়, কোনো সমস্যা হয় না। যদি মোল্ড একটা থাকে তখন অসুবিধা হয়, নয়তো তিন চারটা মোল্ড থাকলে আর অসুবিধা হয় না। মোল্ডটা রেখে দিলে এরপর মোল্ডটা ধুয়ে নেবেন, অথবা এরকম শুকনো আটা দিয়ে, চালের আটা দিয়ে মুছে নেবেন, তাহলে এটা বারবার ইউজ করতে পারবেন। একটু সময় বেশি লাগবে আর কষ্টটাও একটু বেশি লাগবে এতটুকু। এই তো আমার চার মিনিটের মধ্যেই কিন্তু একটা পিঠা ডান। এটা আরো আগেই হয়েছে। প্রথম পিঠাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নরম হয়েছে, স্পঞ্জি হয়েছে।
নিচটাও দেখিয়ে দিলাম, একদম পারফেক্ট। এরপর আমি এটা ধুয়ে নিচ্ছি। এটা অবশ্যই ধুয়ে নিতে হবে, যেহেতু বারবার ভাপের কারণে পিঠা একটু লেগেই যায়। তো আমি ধুয়ে এরপর একটু ঝেড়ে নিয়েছি, পানি যাতে না থাকে, তাহলে কিন্তু আরো বেশি লাগবে। তো চাইলে এই মোলটা না উঠিয়ে রেখে দিতে পারেন, এতে করে আমার মনে হয় আরো তাড়াতাড়ি হয়। এই মোলটা উঠানোর কারণে অনেক সময় দেখা যায় পিঠাগুলো ফেটে যায়। তাই যারা নতুন রাঁধুনি আছেন অবশ্যই এটা রেখে দেবেন, কোনো সমস্যা হবে না, একটু ঢেকে দেবেন উপরে, এতে করে আর আপনাদের হাতেও সেঁকা লাগবে না, পিঠা তৈরি একেবারে জাদুর মতো হয়ে যাবে হাতের তুড়িতে। এই তো চার মিনিটের মধ্যেই কিন্তু আরেকটা পিঠা ডান। আর পিঠাগুলো হওয়ার সময় খুব ভালো লাগে দেখতে, মানে একটার পর একটা দিচ্ছি আর উঠাচ্ছি, খুব সুন্দর লাগে। এটা হচ্ছে ভাপা পিঠা তৈরির একটা হাঁড়ি। তো সেই হাঁড়িতে কিভাবে করে, আহা, এই যে দেখতে পাচ্ছেন আমার পিঠা ফেটে গেছে। এটা আপনাদের দেখানোর জন্যই রেখেছি আমি, কারণ এই বাটিটা তোলার সময় ফেটে গিয়েছে, এর কারণ আছে। এই বাটির মধ্যে আমি ঠিকভাবে মানে একদম মুখ বরাবর আমি আটা নেইনি, চেলে রাখা আটাটা মুখ বরাবর নিতে হবে। এতে করে এটা দেওয়ার পর মোলটা যখন উঠিয়ে ফেলবো তখন আর ফেটে যাবে না। এটা যখন এভাবে আমরা ঠিকভাবে মুখে পুড়ে না দেই তখন দেখা যায় যে ফেটে যায়, এটাই একমাত্র কারণ, আর কিছু না। আমি আপনাদের রাইস কুকারও করে দেখাচ্ছি, আপনারা যার যেভাবে সুবিধা সেভাবে করে নিতে পারেন। রাইস কুকারে করলে একটু সুবিধা আছে, একটা দুইটা পিঠা বা তিনটা পিঠাও দেওয়া যায় যদি রাইস কুকারটা বড় হয়। তো আমারটা ছোট ছিল, যার কারণে একটু অসুবিধা হয়েছে। তো আমার আজকের পিঠার রেসিপি মানে ভাপা পিঠার রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে সাপোর্ট করতে পারেন। আপনাদের সাপোর্ট পেলে এগিয়ে যাওয়া সহজ হবে। আমি আসলে ফাটাগুলো আপনাদের শেয়ার করেছি। প্রথম তিনটা আমার ফেটে গিয়েছিল, তো ওটার কারণ ছিল যেটা বলেছিলাম। তো ফাটাগুলো দেখাবো না এমন তো না, যেগুলো নষ্ট হবে সেগুলোও দেখাবো, যাতে আপনাদের সুবিধা হয়, কাজটা করতে আরো ভালো হয়, নতুন গৃহিণীদের জন্য বিশেষ উপকারী। ভুলটা দেখিয়ে দিলে আপনাদের ভালোই হবে, কি বলেন আপনারা? আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।